আমরা অনেক পাকোড়া খেয়েছি। এ পাকোড়াটি কি খেয়েছি? হতে পারে কেউ খায়নি, কেউ আবার খেয়েছি অনেক। যারা খাননি তাদের জন্য আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কি পাকোড়া বানাচ্ছি। আমি আজকে নুডলসের পাকোড়া বানাচ্ছি। নুডলসের সাথে আমি বরবটিও দেব। বরবটিটাকে আমি আগে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি নুডলসটা দিয়ে দিয়েছি। যখন দুই উতরানো আসছে তখন নুডলস এবং বরবটি দুটো নামিয়ে ফেলছি। নামিয়ে একটা ঝাঁঝরির ভিতরে নিয়ে নিয়েছি, তারপর একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন আসা যাক আমি কিভাবে নুডলসের পাকোড়াটি বানাবো। নুডলসের পাকোড়া বানাতে আমার লাগছে নুডলস, আমি সাথে একটু বরবটি দিব। আমি আগে বলেছি বরবটি এই জন্য সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা ডিম দিব। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলোকে কেটে নিয়েছি। একটা বাটিতে আমি ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আমি সামান্য একটু লবণ দিয়েছি ডিমের ভিতর। আমি যে নুডলসগুলো, সিদ্ধ নুডলসগুলো যে ধুয়ে নিয়েছি, ওগুলোকে পানি ঝরানোর পর অনেক সময় দেখবেন যে এগুলো কেমন জানি লেগে থাকে। তার জন্য নুডলসগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ছুটিয়ে নিচ্ছি যাতে সবগুলো একটু ঝরঝরে টাইপের হয়। আমি নুডলস আর বরবটির ভেতরে একটু লবণ ছিটিয়ে নিয়েছি এবং নুডলসের মশলাও দিয়েছি, সাথে আমার বানানো মশলাও দিয়েছি। তারপর আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি। সবগুলো একসাথে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এমন ভালোভাবে মেখে নিতে হবে যাতে এগুলো দলা পাকিয়ে না থাকে। আমি দলাগুলোকে ভালো করে ছুটিয়ে নিচ্ছি।
দলা পাকানোগুলো আমি ছুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ডিম দিয়েছি। এখন ডিম সহ আমি ভালোভাবে এগুলোকে মেখে নেব। মাখার পর যদি দেখি এগুলোর ভিতরে পাকোড়ার শেপ আসে, তাহলে আমি তেল গরম করে চুলায় দিয়ে দিব। আর যদি দেখি না পাকোড়া শেপ আসতেছে না, নরম হয়ে গিয়েছে, তখন এর ভিতরে আমি কর্নফ্লাওয়ার দিব। আমি দেখলাম যে আমার এই নুডলসের ভিতরে পাকোড়া বানানোর শেপ আসছে, তাই আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যান যখন গরম হয়ে গিয়েছে তখন এর ভিতরে আমি তেল দিয়েছি। তেল যখন গরম হয়েছে, ভালোভাবে গরম হয়েছে, তখন এর ভিতরে আমি পাকোড়া শেপে চুলায় দিয়ে দিয়েছি। চুলায় দেওয়ার পর এক পিঠ যখন ভালোভাবে গরম হবে তখন আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। যখন পরের পিঠটা আবার ভালোভাবে হবে তখন নামিয়ে ফেলবো।
এই যে আমার পাকোড়াগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলতেছি। আমি এরকম করে আবার বাকি পাকোড়া শেপ করে আবার দিয়ে দিচ্ছি চুলার ভিতরে। এই যে এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেল আমার নুডলসের পাকোড়া।